শুক্রবার ভোরে ইসরায়েলের বিমান বাহিনীর হামলায় কেঁপে ওঠে ইরানের রাজধানী তেহরান সহ অন্তত ৮টি শহর। রক্তক্ষয়ী এই হামলায় ৭৮ জন নিহত এবং ৩০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে, যা ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে পরিচালিত হয়েছিল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বার্তা সংস্থা AFP জানিয়েছে, হামলায় ইরানের অন্তত ১০০টি স্থাপনার ব্যাপক ক্ষতি হয়েছে। এর প্রতিশোধ স্বরূপ শুক্রবার মধ্যরাতে ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে পাল্টা হামলা চালায় ইরান, যাতে অন্তত অর্ধশত ইসরায়েলি আহত এবং ৩ জন নিহত হন। এই ভয়াবহ সংঘাতের মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি ইরানের সাধারণ জনগণকে ক্ষমতাসীন কট্টর ইসলামপন্থী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিদ্রোহের আহ্বান জানিয়েছেন। ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, গত কয়েক দশক ধরে যে অশুভ ও নিপীড়ক শাসক গোষ্ঠী আপনাদের ঘাড়ে চেপে বসে আছে, তাদেরকে নামানোর সময় এসেছে। আপনারা আপনাদের পতাকা এবং ঐতিহাসিক উত্তরাধিকারের ছায়াতলে আসুন। নিপীড়নবাদী শাসন থেকে মুক্তির জন্য ঐক্যবদ্ধ হন, আওয়াজ তুলুন। তিনি আরও বলেন, ইরানে আমরা যে সামরিক অভিযান শুরু করেছি তা সেখানকার জনগণের বিরুদ্ধে নয়। আমাদের সামরিক অভিযান ইরানের পরমাণু হুমকি ও ক্ষেপণাস্ত্র হুমকির বিরুদ্ধে।